টোটিনি তার লোককে ইনফরমেশন দেওয়ার জন্য কার্ড দিতে গেলে ঠিক তখনই মায়া এসে টোটিনিকে তুলে নেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় কর্ণ চ্যাটার্জির পাঠানো মেয়েটি টনির কাছে এসে বলতে থাকে, আসলে আপনাদের ঘরে এসেছিলাম টিভি দেখার জন্য, কিন্তু টিভিটা তো পেলাম না, একটু যদি পেঁয়াজ দিতেন। এরপরে দেখা যায় পেঁয়াজ রসুন নিয়ে যেতে যাবে, ঠিক তখনই ইচ্ছে করে পেঁয়াজগুলো ফেলে দেয়। এরপরে পেঁয়াজ কুড়োনো নাম করে মাটিতে বসে পড়ে আর একটা ট্রান্সমিটার লাগিয়ে দেয়। এরপরে দেখা যায় ট্রান্সমিটারটা লাগিয়ে যখনই উঠবে ঠিক তখনই পেছনে ফিরে দেখতে পায় যে সেখানে দাঁড়িয়ে আছে শিবপ্রসাদ। এরপরে দেখা যায় মেয়েটি বলতে থাকে, নমস্কার, আমি নিশা বলছিলাম। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, অনেক আগেই তো আপনার সঙ্গে পরিচয় হয়েছে, আর পরিচয় দেওয়ার কোনো কারণ নেই। তখন দেখা যায় মেয়েটি বলতে থাকে, আসলে আসলে আমি এসেছিলাম তো একটু, এখন চলে যাচ্ছি। তখন শিবপ্রসাদ বলতে থাকে, আজকে কোন ইস্যু নিয়ে এসেছিলেন? তখন দেখা যায় মেয়েটি বলতে থাকে, আসলে টিভি দেখতে এসেছিলাম, কিন্তু উনি বললেন যে আপনাদের নাকি টিভি নেই। এরপরে দেখা যায় মেয়েটি সেখান থেকে চলে যায়। এরপরে শিবপ্রসাদ টনিকে বলতে থাকে, আচ্ছা এই মেয়েটি বারবার আমাদের এখানে আসছে কেন, কিছু কি বুঝতে পেরেছো তুমি? তখন টটনি বলতে থাকে, আমিও তো এটা বোঝার চেষ্টা করছি কেন বারবার আসছে, নিজের অপোজিট ফ্ল্যাটে না গিয়ে আমাদের এখানে কেন বারবার আসছে, এটা এটা তো আলো আমি বুঝতে পারছি না। এরপরে দেখা যায় টোটিনি সবাইকে নিয়ে ভিতরে গেলে তখন শিবপ্রসাদ সেখান থেকে ট্রান্সমিটারটা খুলে নেয় আর বলতে থাকে, ম্যাডাম তুমি যে এতটা চালাক তার থেকেও চালাক আমি। আমার চোখ থাকে সবসময় শকুনের মতো, তুমি কোথায় কি করছো সবটা আমি নজরে রাখছি, কিন্তু তুমি কাকে নজর করছো? তুমি কি শিবপ্রসাদ গাঙ্গুলিকে নজরে রাখছো নাকি টুনি গাঙ্গুলিকে নজরে রাখছো? এটা আমাকে জানতেই হবে। এদিকে দেখা যায় আয়ুষীকে ফোন করে আরাধা আরাধা বলতে থাকে, যেভাবেই হোক তোর বিয়েতে টোটিনি গাঙ্গুলিকে নেমন্ত্রণ করতেই হবে, মানে আমাদের চোরদিকে। তখন দেখা যায় আরাশি বলতে থাকে, আমি চাই না যে আমার বিয়েতে কোনো ঝামেলা হোক, প্লিজ তোরা এরকম করে আমার বিয়েতে ঝামেলা বাঁধাস না। তখন দেখা যায় আরাধা বলতে থাকে, এটা ছাড়ার কোনো উপায় নেই রে, এটা ছাড়ার কোনো উপায় নেই, এটা আমাদের করতেই হবে, তুই যেভাবেই হোক টনি গাঙ্গুলিকে রাজি কর আর আমাদের আমাদের বাড়িতে আসতে বল, তোর বিয়েতে নেমন্তন্ন কর, যেভাবেই হোক তোর বিয়েতে ওকে আনতেই হবে। তখন নারেশি বলতে থাকে, এটা কোনোভাবেই সম্ভব না, আমি এটা হতে দেব না, আমি আমার বিয়েতে কোনো সিক্রেট চাই না, আমি শুধু চাই যে আমি বিয়েটা করে সুখে শান্তিতে সংসার করব, প্রয়োজনে আমি আমার পুরো ফ্যামিলির সঙ্গে সম্পর্ক চুকিয়ে নেব। তখন আরাধা বলতে থাকে, তুই সম্পর্ক চুকিয়ে নে আর যা কর, কিন্তু তোকে এ কাজটা করতেই হবে, আর তোর বিয়েতে টোটিনি গাঙ্গুলিকে আমি আনবই, যেভাবেই হোক আমি টোটিনি গাঙ্গুলিকে তোর বিয়েতে আনবই। এরপরে ফোনটা কেটে দিলে আরেশির পিছনে ঘুরে দেখতে পায় সেখানে দাঁড়িয়ে আছে প্রাচী। প্রাচী বলতে থাকে, কিরে তুই কার সঙ্গে কথা বলছিলি আর বিয়েতে কি ঝামেলা হবে বলতো, তোরা কি নিয়ে কথা বলছিলি, তোরা কার সম্বন্ধে কথা বলছিলি বলতো? তখন আরিশি বলতে থাকে, তোকে এতটা ভাবতে হবে না, ও কাউকে নিয়ে নয়। এদিকে দেখা যায় আরাধা কাবিরকে বলতে থাকে, যেভাবেই হোক আমার দিদির বিয়েতে টোটিনি গাঙ্গুলিকে তার পরিবারসহ আনতেই হবে, সেখানেই ওর পরিচয় আমি ফাঁস করব, কারণ যার সঙ্গে বিয়ে হচ্ছে তার সঙ্গে উনি টোটিনিকে খুব ভালো করেই চেনে, টোটিনি আসল পরিচয় কি উনি খুব ভালো করেই জানে, তাই টোটিনিকে যেভাবেই হোক আমাদের সেখানে আনতেই হবে আর ওর পরিচয় সেখানেই আমরা ওর মুখোশ খুলে দেব। এদিকে দেখা যায়।
এদিকে দেখা যায় টনি লাট্টু পিকুকে নিয়ে তাদের স্কুলে আসে। লাট্টু পিকুকে স্কুলে পৌঁছে দেওয়ার জন্য এরপরে রিক্সা থেকে নেমে টনি লাট্টু পিকুকে নিয়ে তাদের ম্যামের হাতে তুলে দেয়। এরপরে দেখা যায় সেখানে বাইক নিয়ে একটা লোক আসে, আর লোকটি হলো সেই দিনই সে ফুচকাওয়ালা। ফুচকাওয়ালা সেখানে এসে হেলমেট খুললে তখন টোটিনি ইশারা করে নিজের কাছে ডাকে। এরপরে দেখা যায় লোকটি টোটিনি সামনে এলে তখন টনি ব্যাগ থেকে একটা কার্ড বের করে, আর কার্ড বের করে বলতে থাকে, এটা হচ্ছে আমার বোন আয়ুষী ও তার হাজবেন্ডের বিয়ের কার্ড, আর ওই ছেলেটার সমস্ত ডিটেলস আমার যেভাবেই হোক চাই, ইমিডিয়েটলি আমার সব ডিটেলস চাই, ও না ওর বাড়ি কোথায়, ওর আসল পরিচয় কি, ওর বাবা মাকে, সবটা সবটা আমার প্রয়োজন। তখন দেখা যায় লোকটি বলতে থাকে, হ্যাঁ ম্যাম, আপনি যা যা বলছেন সবটা আমরা অ্যারেঞ্জ করে দেবো। এরপরে দেখা যায় টোটিনি বলতে থাকে, যেভাবেই হোক আমার বিয়ের আগে কিন্তু এসব কিছু লাগবেই, আর বিয়েতে আমি কোনো ঝামেলা চাই না, বুঝতে পেরেছো? বিয়েতে কিন্তু কোনো ঝামেলা হতে দেওয়া যাবে না। এদিকে দেখা যায় আড়াল থেকে সবটা দেখছে শিবপ্রসাদ ও বলরাম। এরপরে একটা গাড়ি এসে টোটিনিতে নিয়ে যায়। এরপরে দেখা যায় শিবপ্রসাদ বলরামকে বলতে থাকে, দেখেছিস দেখেছিস আমার সন্দেহ করার কারণ, এভাবে টোটিনি কোনো কিছুর মধ্যে তলিয়ে যাচ্ছে, এরকম করে যদি ও তলিয়ে যায় তবে আমি কি করে বাঁচবো বল? আর ওই লোকটাকে কিন্তু ছাড়া যাবে না, যেভাবেই হোক লোকটাকে আমাদের তুলে নিতে হবে। এরপরে দেখা যায় বলরাম বলরাম বলতে থাকে, কোনো কোনো সমস্যা নেই, চারদিকে সব ঘিরে নেওয়া হয়েছে। এরপরে সবাই মিলে লোকটাকে তুলতে যায়, কিন্তু কোনোভাবে লোকটাকে তুলতে পারে না। লোকটা দৌড়ে দৌড়ে পালাতে শুরু করে। এরপরে দেখা যায় পিছনে পিছনে সবাই দৌড়াতে থাকে। লোকটা বুঝতে পেরেই তার ডিপার্টমেন্টে কাউকে একটা ফোন করে, এরপরে সেখান থেকে একটা গাড়ি পাঠিয়ে দেয়। এরপরে দেখা যায় লোকটা রাস্তা দিয়ে দৌড়াচ্ছে আর পিছনে পিছনে স্পেশাল গঞ্জের সকল অফিসারই দৌড়াতে থাকে। এরপরে লোকটি রিভার দেখিয়ে সেখান থেকে গাড়িতে করে পালিয়ে যায়। এরপরে দেখা যায় শিবপ্রসাদ এসে বলতে থাকে, ড্যামেট, এটা কি হলো? তোমাদের তো বলেছিলাম যে আজকে কিন্তু ওনাকে হাতছাড়া করা যাবে না। এরপরে দেখা যায় শিবপ্রসাদের নজরে পড়ে লোকটি টোটিনি দেওয়া কার্ডটি সেখানে ফেলে গেছে। এরপরে দেখা যায় শিবপ্রসাদ কার্ডটি হাতে তুলে নিয়ে দেখতে পায় সেটা অন্য কিছু নয়, ওটা হচ্ছে আয়ুষীর বিয়ের কার্ড। এটা দেখে অবাক হয়ে যায় শিবপ্রসাদ। শিবপ্রসাদ বলতে থাকে, এটা কি করে সম্ভব? ও আয়ুষীর বিয়ের কার্ড কেন দিচ্ছিল ওনাদের? আর বিয়েতে কি হবে? তখন দেখা যায় বলরাম বলতে থাকে, আমার মনে হচ্ছে অবশ্যই বিয়ের দিন কোনো না কোনো কিছু একটা হবে, আর সে ব্যাপারটা আমাদের আমাদের যেভাবেই হোক সামলাতে হবে। এরপরে দেখা যায় শিবপ্রসাদ তার টিম নিয়ে যখনই সেখান থেকে চলে যাবে, ঠিক তখনই আরিয়ান এসে শিবপ্রসাদকে বলতে থাকে, আঙ্কাল আপনি কেমন আছেন? এই কথা বলার সময় শিবপ্রসাদ আরিয়ানের দিকে তাকিয়ে থাকে আর ভাবতে থাকে যে সেদিনকার কথা। এরপরে দেখা যায় আরিয়ানকে বলতে থাকে, হ্যাঁ আঙ্কাল, আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো? তখন আরিয়ান বলতে থাকে, হ্যাঁ আঙ্কাল, আমি অনেক ভালো আছি, কিন্তু আপনি এসব কি পরেছেন, এসব কি পোশাক পরেছেন? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, এটাকে মাফলার পরে বাবা, আর এটা লুঙ্গি। এরপরে দেখা যায় ছেলেটি বলতে থাকে, হ্যাঁ বুঝতে পেরেছি। এরপরে দেখা যায় সবাই মিলে চলে যায়। এদিকে দেখা যায় বাবারকে শীতল দুটো পাসপোর্ট ও মিথ্যে পরিচয়পত্র দেয় আর বলতে থাকে, এসব তুমি তোমার কাছে রাখো আর এসব কর্ণ চ্যাটার্জির হাতে তুলে দেবে। এরপরে দেখা যায় বাবার বলতে থাকে, এসব কি? তখন দেখা যায় শীতল বলতে থাকে, এসব হচ্ছে একটা পাসপোর্ট আর একটা হচ্ছে ভুয়ো ভুয়ো পরিচয়পত্র। তখন দেখা যায় বাবার বলতে থাকে, এসব কার, এসব দিয়ে কি হবে? তখন শীতল বলতে থাকে, তোমাকে এতটা ভাবতে হবে না। এদিকে দেখা যায় শিবপ্রসাদ বাড়িতে এসে ডিম ভাজতে থাকে আর ভাবতে থাকে।
টোটিনি কি করছে, টোটিনি কিসের সঙ্গে জড়িত, টনি কি কোনো অপরাধ করছে, আরও কি কিসের কিসের জন্য কিসের পেনড্রাইভ, কিসের কাগজপত্র লোকটিকে দিচ্ছিল, আমাকে জানতেই হবে। এরপরে দেখা যায় শীতল শিবপ্রসাদকে ফোন করে আর বলতে থাকে, একটুর জন্য তো বিয়েটা হলো না, তাই না? অনেক স্বপ্ন ছিল যে তোমার সঙ্গে বিয়ে হবে, তোমার বউর হব আমি। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তুমি যদি আরেকবার আমার সামনে আসো, এতদিন তোমাকে আমি বন্ধুর দোহাই দিয়ে অনেকটা ছাড় দিয়েছি, কিন্তু এখন আর তুমি কোনো ছাড় পাবে না। তোমাকে আমি একদম শ্যুট করে দেবো আর তোমাকে আমি বুঝিয়ে দেবো যে তুমি যে পাপটা করেছো এটার জন্য কতটা ভয়ঙ্কর শাস্তি হতে পারে। এরপরে দেখা যায় টোটিনি এসে শিবপ্রসাদকে বলতে থাকে, তুমি যে আমাকে এতটা ভালোবাসো, তুমি কখনো আমাকে ভুল বুঝবে না তো? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, এসব কি বলছো, তুমি কি বলছো, তোমাকে আমি ভুল বুঝবো কেন? তখন না টনি বলতে থাকে, আমি যদি কখনো ভুল করি তখন কি তুমি আমাকে ভুল বুঝবে, আমাকে ছেজে যাবে বলো?